আল্লাহ তাআলা কেমন চরিত্র দিয়ে পাঠালেন, কেমন চরিত্রের সার্টিফিকেট। ও বাংলার মুসলমানেরা গভীর মনোযোগ দিবেন। আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর জমিনে আসলেন, জন্মগ্রহণ করলেন। 1 বছর চলে গেল, 2 বছর, 3 বছর, 4 বছর, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, এরকমভাবে 40 বছর পর্যন্ত আল্লাহর নবী বিশ্ব নবীকে এই পৃথিবীর জমিনে এমন কোনো মানুষ নাই, এমন কোনো নেতা নাই, নেত্রী নাই মক্কা মদিনার মধ্যে, মক্কা এলাকার মধ্যে যারা বলে নাই আল আমিনা সাদিক, সত্যবাদী, বিশ্বাসী, ভালো মানুষ, এই কথা কেউ বলে নাই, এমন কাজ হয় নাই, বরঞ্চ বলেছে আল আমিন আস-সাদিক আর সত্যবাদী, ভালো মানুষ, এই কথাই তারা বলেছে। চিৎকার দিয়া বলুন সুবহানাল্লাহ। কেমন আল্লাহ পাক রব্বুল আলামিন সার্টিফিকেট দিলেন। আল্লাহর নবী বিশ্ব নবী শুধু সার্টিফিকেট নয়, সুন্দর চরিত্র শুধু নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য তার নবী বিশ্ব নবীকে তামাম পৃথিবীর মানুষের জন্য রহমত স্বরূপ পাঠাইছেন। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। উত্তম চরিত্র দিয়ে শুধু তাই নয়, আল্লাহ তাআলা তামাম পৃথিবীর মানুষের জন্য আমার নবীকে, আমার রসুলকে পাঠাইছেন রহমত স্বরূপ, রহমত স্বরূপ। জোরে বলুন সুবহানাল্লাহ। রহমত স্বরূপ আমার নবীকে পৃথিবীর জমিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য দান করেছেন। কেমন রহমত স্বরূপ? সাপে কামড় দিয়েছে সাহাবীকে, আল্লাহর নবী মুখের থুতু বিসমিল্লাহ বলে লাগায় দিয়েছেন, ঠেকায় দিয়েছেন, সঙ্গে সঙ্গে সাপের বিষ পানি হয়ে গেছে। কেমন রহমত স্বরূপ আমার নবীকে পৃথিবীতে পাঠিয়েছেন। আল্লাহকে ভয় করতে হবে কম না বেশি? আল্লাহকে ভয় করতে হবে বেশি। আল্লাহর ভয় প্রকৃতভাবে বাস্তবে যদি অন্তরের মধ্যে থাকে, সে আল্লাহর বান্দা কখনো অন্যায় করতে পারে না, মিথ্যা কথা বলতে পারে না, কখনো সে অন্যায় কাজ, খারাপ কাজ করতে। আর নামাজ পড়লে শুধু আল্লাহর নৈকট্য লাভ হওয়া যায় না, শুধু হজ করলেই আল্লাহর নৈকট্য লাভ হওয়া যায় না, শুধু হজ করলেই আল্লাহকে পাওয়া যায়।